হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো তখন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পটাং পটাং করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে আর দেখার পরে একদম যা যা করার সব করে দেবে, ঠিক আছে? চলে আসি ভিডিওর মধ্যে। এই তোমরা এই কারা কারা যেন ওই দালালদের গ্রুপের, দালালদের গ্যাংয়ের ওই যে বেচু বিচিত্র বীর্যের যে পোষ্য সারমেয়গুলো রয়েছে, তারা নাকি এখন খুব চিন্তায় পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কেমন রব উঠেছে। তাদের নাকি খুব চিন্তা হচ্ছিল। কিসের জন্যে? 28 তারিখের জন্য খুব চিন্তা হচ্ছিল। তাদের তো চিন্তা হওয়ার কোনো কারণ ছিল না, তাদেরকে তো 28 তারিখ নিয়ে কোনো কিছু বলাই হয়নি, জানেই না। হঠাৎ করে তারা এরকম চিন্তিত হয়ে গেল কেন? তাদের তো চিন্তা হওয়ার কথা ছিল 13ই ফেব্রুয়ারি নিয়ে। মনে আছে তোমাদের? মনে আছে নিশ্চয়ই। রটনা রটানো হয়েছিল 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি, নজর রাখুন এখানে, নজর রাখুন সেখানে, নজর রাখুন ওই দিকে, নজর রাখুন এই দিকে। কোথায় কোথায় নজর রেখেছিল তারা নিশ্চয়ই জানতো। তো জানার পরে তাদের কেন এত চিন্তা এসে হঠাৎ মাথায় উপস্থিত হলো আজকে 28 তারিখের জন্যে? ভাবো, কেঁদে কেটে তারা বন্যা বইয়ে দিচ্ছে, তারা চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, তাদের মানে কি রাতের ঘুম হয়নি পর্যন্ত 28 তারিখের জন্য। অথচ সকলে নাকি জানতো 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি। এ কেমন খেলা! ঠিক আছে, এবারে আসি মেন খেলাতে। যেটা তোমরা দেখছো যে আজকে যে জিনিসটা ঘটেছে, আমি তোমাদেরকে এর আগেও এলভি করেছি, এলভিতেও বলেছি যে সেই জিনিস নিয়ে কোনো কিচ্ছু কথা বলবো না। তোমরা যারা যারা মা রয়েছো, যারা যারা একটা মেয়ের পাশে রয়েছো, যারা যারা সত্যের সাথে রয়েছো, তারা প্রত্যেকজন প্রার্থনা করো ভগবানের কাছে, সব ঠিকঠাক হবেই, ঠিক আছে? এবারে আসি আর একটা জিনিসে, যেটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো। সেই জিনিসটা হচ্ছে দালাল কিন্তু পরিবর্তন হচ্ছে। মানে কোন দালাল? মেন দালাল কিন্তু এবারে পরিবর্তন হচ্ছে। মানে মেন দালালের মধ্যে ভেতরকার কোনো মানবিকতা পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে মেন দালাল যে ছিল তাকে হাঁটিয়ে দিয়ে অন্য একজনকে সেই স্থানে বসাবার চেষ্টা চলছে, চেষ্টা চক্রান্ত চলছে। কেন বলছি? কারণ তোমরা হয়তো অনেকেই লক্ষ্য রেখেছো কোনো একটা মানে ওই বাংলাদেশি জারজের ওপরে, যে আমাদের বাংলার মেয়েদেরকে নিয়ে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর ভিডিওর পর ভিডিও, থাম্বনেলের পর থাম্বনেল করে করে গালিগালাজ যা খুশি করে তোমরা দেখেছো। সে এখন বলছে কোনো একটা দালালের দিকে তোমরা সকলে চোখ রাখো, সেখান থেকে আসল একদম ডিটেলসে ভিডিও আসবে। কেন গো? এতদিন তো আমরা জানতাম ডিটেলসে ভিডিও আসে এই সারমেয়টার দিক থেকে, যে মেন সারমেয় ব্যাগ ট্যাগ নিয়ে ছুটে বেড়াতো, সবার বাড়ি বাড়িতে গিয়ে সংসার ভাঙতো, সে সবসময় মেন জিনিস দিত, ডিটেলসে দিত। অথচ এখন শোনা যাচ্ছে কেউ অন্য কেউ ডিটেলসে দেবে।
ব্যাপারটা বুঝতে পারছো কিছু? ব্যাপারটা তোমরা তো বললাম সমাজদার আছো, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা সব ধরে নিতে পারো যে ব্যাপারটা কি হচ্ছে আর কি ঘটতে চলেছে। এবারে আসি যেটা নিয়ে তোমাদেরকে রটনা রটানোর আবার চেষ্টা করা হচ্ছে, আবার অনেক রটনা করার চেষ্টা চক্রান্ত চলবে। হ্যাঁ, এই দিকে তাকান, ওই দিকে তাকান, সেই দিকে তাকান, তোমরা কোনো দিকে তাকাবে না, তোমরা শুধু মায়ের দিকে তাকাবে, সত্যের দিকে তাকাবে, আর যারা সত্যের সাথে রয়েছে ভালোবেসে তাদের দিকে তাকিয়ে থাকবে। তো সেখান থেকে অনেক কিছু আসবে। এই যে যেরকম দেখলে সত্যের যে জিনিসগুলো ছিল, যে প্রথমেই বলা হয়েছিল যে ওই 13 তারিখে কিচ্ছু নেই, ঠিক আছে, তো সেটা আজকে প্রমাণিত হলো যে এরা কত বড় মিথ্যেবাদী। আর আরেকটা জিনিস তোমরা দেখো, এই মেন যে সারমেয় ছিল, মেন যে দালাল সারমেয় ছিল, সে এতদিন পর্যন্ত বলে বলে বেড়ালো, মানে গায়ে একবারে যাতে ধুলো না লাগে এরকম করে ছিড়িয়ে ছিড়িয়ে বললো আমি এসব জিনিস জানতাম না, আমি এসব জিনিসে ছিলামই না। আজকে বলছে নিজের মুখে, আজকে বলছে নিজের মুখে যে আমি না একটু দেখছিলাম যে ভালো না খারাপ, ভালো না খারাপ। ও দেখছিল না, ওদের মেন জিনিস হচ্ছে পুরো চেষ্টা চক্রান্ত করে এই বেচু বিচিত্র বীর্যের ঘাড়ে একে তুলে দিয়েছে। হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড, এদেরই লোক, এরাই বেচু বিচিত্র বীর্যের ঘাড়ে তাকে তুলে দিয়েছে। আর এই জিনিসটা যে এমন করে একটা ক্যাওয়াস সৃষ্টি করবে সোশ্যাল মিডিয়াতে, যেখানে এরা সব দিক থেকে জালে জড়িয়ে যাবে, না পারছে বেচু গিলতে, না পারছে বেচু ওগরাতে। তো এই জিনিস করতে গিয়ে এখন নিজেদের মধ্যে একখানা বিভক্ত হয়ে গেছে। কেউ বলছে যে এই এটা যদি করি, যদি আমরা ওকে সমর্থন করি, মানে যে ওই বুঝতে পেরেছে সার্ভিস পার্সন, তাকে যদি সমর্থন করি তাহলে কিন্তু দর্শকরা ছেড়ে দেবে না, কারণ দর্শক চাইবে না যে এরম ধরনের একটা মানে ক্যারেক্টারের কেউ একটা বেচু বিচিত্র বীর্যের ঘরে উঠুক। কারণ বেচু বিচিত্র বীর্য নিজের ক্লিন ইমেজ দেখিয়ে একটা মেয়েকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করেছে, বুঝেছো? আবার কেউ কেউ বলছে না একেই তুলতে হবে, কারণ একে যদি তুলতে পারি তাহলে তো বেচু আরও গর্তে পড়বে, আর পড়লেই তো টাকার পর টাকা, টাকার পর টাকা, টাকার পর টাকা আমাদের উপরে ওড়াতে পারবে, ঠিক আছে? তোমরা আর একটা জিনিসও লক্ষ্য করছো, যেটা হচ্ছে এই যে দেখবে বারবার বলা হচ্ছে এইখানে লক্ষ্য রাখো, ওইখানে লক্ষ্য রাখো, এখান থেকে আমরা ওইখানে লাফ মেরে যাবো, ওই ডাল থেকে লাফ মেরে ওই ডালে যাবো, ঠিক আছে? কেন বলো তো? যত ডালে লাফ মারবে তত বেচু গর্তে পড়বে, আর এটাই তারা চায়। আমি আজকে বললাম না, বেচুর এইসব জিনিস দেখে বললাম, যারা অন্ধের মতো থাকে, যারা বুঝেও না বুঝের মতো ভান করে, যারা মানে সত্যিকারের ভালোবাসে, তারা কিন্তু বুঝতে পারছে যে জিনিসগুলো কি হচ্ছে। মেনলি টার্গেট হচ্ছে বেচুর কাছ থেকে মাল্লু, যত পারো তত তত তত, বুঝতে পেরেছো? ওই জন্য তোমাকে এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে সেই ডাল, যত ডালে নিয়ে যেতে পারবো তত ডালে গেলে আমাদের লাভ, বুঝতে পেরেছো? আর বেচু বেচু এখন কি করবে, আর বেচু তো নজর অন্যদিকে রয়েছে, মানে ওই যে বললাম না, ঠিক এরকম করে বসেছিল একজন না টিভিতে, বেচুর তো এখন সারাক্ষণ মন উড়ু উড়ু, বেচুকে তো উড়িয়ে উড়িয়ে নিয়ে গিয়ে এই ডাল ওই ডাল সেই ডাল ফেলাবে, ঠিক আছে? ফেলাবার পরেও যে এপাং ওপাং ঝপাং করে এমন এমন জায়গায় পড়বে আর পড়তে চলেছে, ঠিক আছে, সেটা তোমরা বুঝতেও পারছো না। মানে যারা ওর ভালোবাসার মানুষ রয়েছে, আমাদের বুদ্ধিদীপ্ত মানে বলবো কি ভিউয়ার্স রয়েছে, তারা সব বুঝতে পারছে, শিক্ষিত ভিউয়ার্স রয়েছে তারা সব বুঝতে পারছে। এবারে বলি আজকে কি কারণে বেচু বিচিত্র বীর্য এইরকম ধরনের একটা কাণ্ড কারখানা ঘটালো। কারণ তোমরা জানো যে চোর হয় তারই সবসময় পালিয়ে বেড়ানোর প্রবণতা থাকে। কি বললাম? যে চোর হয় তারই সবসময় পালিয়ে বেড়ানোর প্রবণতা থাকে। আর এটা কিন্তু তার পক্ষেই, এটা কিন্তু তার পক্ষেই খুব উল্টো দিকে যাচ্ছে। কি হচ্ছে? উল্টো দিকে যাচ্ছে, উল্টো দিকে। আপাতত উল্টে গেছে, আপাতত ছিপি না টুপি উল্টে গেছে, বেচু বিচিত্র বীর্যের টুপি আজকে উল্টে গেছে। তো তোমরা সেটাও কিছুদিনের মধ্যে জানতে পারবে, বুঝতে পারবে, শুনতে পারবে, ঠিক আছে? কাদের মধ্যে থেকে? সত্যের মাধ্যম থেকে তোমাদের কাছে উঠে আসবে, তোমরা সব জানতে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে, বুঝেছো তো? তো যাই হোক, এই জন্যই বললাম যে এই দিনের পর দিন বেচুকে ইউজ করা হচ্ছে। কিছু দালাল ক্রিয়েটার রয়েছে যারা তার এইসব জিনিসগুলো নিয়ে ভিউজ খাচ্ছে, আর বাকি তো বললাম কেউ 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 টাকা খাওয়ার ভাগাভাগি অনেকেরই রয়েছে, তো সেখানে ভাগাভাগিতে অনেক কিছুর গল্প আছে। কারণ এই বেচুকে বললাম তো বেচুর সব এপাং ওপাং ছপাং করে ছেড়ে দেবে, ঠিক আছে? বললাম এখন তোমরা অনেক কিছু দেখবে, অনেক কিছু আবার রটনা করা হবে, যেরকম আগের দিনে এই ডেট নিয়ে রটনা করা হয়েছিল, পুরো পুরো প্রকাশ্যে হয়ে গেল, প্রকাশ হয়ে গেল যে মিথ্যে জিনিস রটনা করা হয়েছে, মিথ্যে জিনিস মানুষকে খাওয়ানো হয়েছে, মিথ্যে জিনিস ছড়ানো হয়েছে। আজকে কত চিন্তা সবার না, আজকে তো চিন্তা হওয়ার কথাই ছিল না, 2 মাস পরে চিন্তা, 2 মাস না, 1 2 3 মাস, হ্যাঁ 3 মাস পরে চিন্তা হওয়ার কথা ছিল। হঠাৎ আজকে সবাই চিন্তিত, নিদ্রাভঙ্গ হয়ে গেছে কত কত মানুষের, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল যে কোনো সময় যে কোনো মুহূর্তে লাইভে বা ভিডিওতে। আপাতত টাটা।